এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে পরিচিত উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কুলিক পাখিরালয়। সেন্সারের ফলাফল অনুসারে বিগত বছরগুলিতে ক্রমাগত পাখির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এই পাখিরালয়ে, কিন্তু সম্প্রতি ধরা পড়ছে তার উল্টো চিত্র। সাধারণত প্রতি বছরই মে মাসে পরিযায়ী পাখিদের আগমন ঘটে এই স্থানে। Night heron, open bill stork, cormorant ও ইগ্রেট এই চার প্রজাতির পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে কুলিক পাড়ের বনভূমি। প্রায় ছ সাত মাস এখানে প্রজনন থেকে শুরু করে শাবকদের লালন পালন প্রক্রিয়া সম্পন্ন করে পাখিরা। তারপর নভেম্বর ডিসেম্বরে তারা পাড়ি জমায় ভিন দেশে। দীর্ঘ বছর ধরে এই নিয়মেই আসা যাওয়া চলতে থাকে পরিযায়ী পাখিদের। বিগত কয়েক বছরে কুলিক পাখিরালয়ে পাখির সংখ্যা বেড়েছে তা ঠিক, কিন্তু দু হাজার তেইশ সাল থেকে তার ব্যতিক্রম দেখা যাচ্ছে। চলুন প্রথমে এক নজরে দেখে নিই বিগত পাঁচ বছরের পাখির পরিসংখ্যান। দু হাজার আঠেরো সাল ওপেন বিল স্টক সাতষট্টি হাজার দুশো সত্তর, নাইট হেরেন ন হাজার নশো নব্বই, ইগ্রেট দশ হাজার সাতশো আটচল্লিশ, কর্মোরেন্ট দশ হাজার পাঁচশো চুয়ান্ন, মোট আটানব্বই হাজার পাঁচশো বাষট্টি। দু হাজার উনিশ সাল ওপেন বিল স্টক পঁয়ষট্টি হাজার আটশো চৌষট্টি, নাইট হেরেন আট হাজার একশো চব্বিশ, ইগ্রেট এগারো হাজার নশো সত্তর, কর্মোরেন্ট সাত হাজার একশো তিরিশ, মোট তিরানব্বই হাজার অষ্টআশি। দু হাজার কুড়ি সাল ওপেন বিল স্টক আটষট্টি হাজার একশো উনষাট, নাইট হেরেন সাত হাজার নশো ছাপ্পান্ন, ইগ্রেট তেরো হাজার চুরানব্বই, কর্মোরেন্ট দশ হাজার চারশো বাইশ, মোট নিরানব্বই হাজার ছশো একত্রিশ। দু হাজার একুশ সাল ওপেন বিল স্টক একাত্তর হাজার তিনশো দুই, নাইট হেরেন সাত হাজার নশো নয়, ইগ্রেট এগারো হাজার আটশো সাতানব্বই, কর্মোরেন্ট সাত হাজার ছশো একত্রিশ, মোট আটানব্বই হাজার সাতশো উনচল্লিশ। দু হাজার বাইশ সাল ওপেন বিল স্টক চৌষট্টি হাজার পঞ্চান্ন, ইগ্রেট উনিশ হাজার আটশো একচল্লিশ, নাইট হেরেন আট হাজার নশো উনসত্তর, কর্মোরেন্ট ছ হাজার পাঁচশো আঠাশ, মোট নিরানব্বই হাজার তিনশো তিরানব্বই। কিন্তু দু হাজার তেইশ সালে হঠাৎ সেই ছন্দে পতন ঘটে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে গেলেও পরিযায়ী পাখিরা সেভাবে আসছিল না গত বছর। শেষ পর্যন্ত সত্যি হয় আশঙ্কা। দু হাজার বাইশ সালের তুলনায় কুড়ি বাইশ হাজার পাখি কম এসেছিল দু হাজার তেইশে। দেখে নেব দু হাজার তেইশ সালের পরিসংখ্যান।
দু হাজার তেইশ সাল ওপেন বিল স্টক সাঁইত্রিশ হাজার চুয়াল্লিশ, নাইট হেরেন এগারো হাজার চারশো পঁয়তাল্লিশ, ইগ্রেট উনিশ হাজার সাতশো তিন, কর্মোরেন্ট ন হাজার নশো আটচল্লিশ, মোট আটাত্তর হাজার একশো একচল্লিশ। এবছরেও একই পরিস্থিতি দেখা গিয়েছে। মূলত বারবার পাখিরালয়ের পাশ দিয়ে বিস্তৃত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে অজস্র গাড়ির যাতায়াতকে পাখির সংখ্যা কমে যাওয়ার অন্যতম একটি কারণ হিসাবে দেখা হতো। কিন্তু এবারে বাইপাস চালু হয়েছে, জাতীয় সড়কে কমে গিয়েছে গাড়ির সংখ্যা, তাও পাখির দেখা নেই। মে মাসের ন তারিখ পার হয়ে গেলেও এখনো সেভাবে পাখি দেখা যায়নি। এ বিষয়টি নিয়ে চিন্তিত রায়গঞ্জ শহরবাসী। তাদের মতে অনাবৃষ্টি ও পর্যাপ্ত খাদ্য সংস্থানের অভাবের জন্য কুলিক থেকে মুখ ফেরাচ্ছে পরিযায়ী পাখিরা।
না, এবছর তো এখন অবধি পাখি আসেনি, পাখি দেখতেও পাইনি।
থাকে।
এই সময় প্রত্যেকবারই অনেক রকম পাখি থাকে, প্রচুর পাখি আসে, কিন্তু এবার সেরকমভাবে পাখি আসেনি এবং কারণটা কী সেটা অবশ্য বুঝতে পারছি না।
এটা
হয়তো এরকম হতে পারে যে গরম পড়েছে অতিরিক্ত, সেজন্য হতে পারে, বা ওদের খাবার জোগান হয়তো নেই, বা বৃষ্টি হচ্ছে না সেই জন্য আসেনি, এটাও একটা কারণ হতে পারে।
একটা প্রবলেম,
হ্যাঁ, প্রত্যেকবার এনএইচটা নিয়ে একটা প্রবলেম হয়, কিন্তু এবার তো এনএইচটা বন্ধ হয়ে গিয়েছে, এবার এনএইচ দিয়ে সেরকম গাড়ি ঘোড়াও যায় না, তবুও তো এখানে আসছে না এখন।
বাইপাস হয়ে গেছে।
হ্যাঁ, বাইপাস চালু হয়েছে, তাহলে তো আসার কথা, কিন্তু এখন অবধি সেভাবে পাখি আসেনি। এটা নিয়ে আমরা সবাই মোটামুটি চিন্তিত আছি, কেননা এটা আমাদের একটা গর্বের জায়গা।
কেন?
আমরা যেহেতু এশিয়ার দুই নম্বর, তো সেই গর্বের জায়গাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের। তো আমরা চিন্তিত আছি ব্যাপারটা নিয়ে, এবং আমি চাই যে সবাই যেন সচেতন হোক, যাতে পাখিটা আসে, যাতে সেই গর্বের জায়গাটা আমরা আবার ফিরে পাই। রায়গঞ্জবাসী হিসাবে এটাই আমার সবার কাছে প্রার্থনা।
হ্যাঁ, আমাদের কুলিক পক্ষী নিবাসে বিগত বছরে অনেক পাখিই দেখা গেছে, কিন্তু এবছর এখনও পর্যন্ত সেরকমভাবে পাখির আনাগোনা হয়নি। এর কারণ ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বিগত বছরগুলিতে আমরা যে পরিমাণ পাখি দেখেছি, এটা আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস হিসাবে পরিচিত, কিন্তু তা সত্ত্বেও এ এবছর সেরকমভাবে কোনো পাখি আনাগোনা এখনও অবধি দেখা যাচ্ছে না। এর কারণও,
মানে অন্যবার কি এই সময় কি দেখা যায়?
হ্যাঁ, এই সময় পাখি চলে আসে, হ্যাঁ, অল্প বিস্তর চলে আসে, কিন্তু এবছর সেরকম কোনোভাবেই দেখা যাচ্ছে না।
মানে অল্প বিস্তর চলে আসে। এটা কি বৃষ্টি বা অন্য কোনো কারণ হতে পারে?
হতে পারে ওদের খাবার ইয়ে যোগান ঠিক মতন হচ্ছে না, সেই সব কারণে, বা বৃষ্টির কারণে, সেই সব পরিবেশের দূষণ, এইসব কারণেই হয়তো ওরা মুখ ফিরিয়ে নিচ্ছে। অবশ্যই আমরা রায়গঞ্জবাসী হিসেবে আমাদের এই গর্বের মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস, এখান থেকে আমরা অনেকটাই মানে পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের রায়গঞ্জের গর্ব সেটাও আর হয়তো থাকবে না, আমরা যদি সবাই এভাবে এগিয়ে না আসি, হ্যাঁ, সচেতন না হই।
সচেতন বা সচেতন নয়।
আমরা কথা বলেছিলাম উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলস এর সম্পাদক গৌতম তান্তিয়ার সাথে।
তিনি জানিয়েছেন, কুলিক পাখিরালয়ে পাখির সংখ্যা কমছে। গত বছর প্রায় আটাত্তর হাজার পাখি এসেছিল, এবারে কি হবে তা বোঝা যাচ্ছে না। বৃষ্টি নেই, পরিবেশ ধ্বংস করা হচ্ছে। রায়গঞ্জ শহরে বহু পুকুর অবৈধভাবে ভরাট করা হয়েছে। নয়নজলি ও পিডব্লিউডির জায়গা দখল করে হচ্ছে কনস্ট্রাকশন। বিস্তীর্ণ এলাকা থেকে পাখিরা যে খাবার সংগ্রহ করত তাতে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এই জন্যই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন গৌতম বাবু।
কুলিক পক্ষীনিবাসের পাখির সংখ্যা ইতিমধ্যেই কমে গেছে। আপনারা জানেন যে এবছর মাত্র আটাত্তর হাজার পাখি এসছিল গত বছর। তো এবছর কী হবে আমরা বলতে পারছি না, কারণ বৃষ্টি না হওয়ার জন্য এবং পরিবেশ ব্যাপকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য আজকে এই অবস্থা।
কেন?
আপনারা দেখছেন রায়গঞ্জ শহরেই কত পুকুর, কত জলাশয় অবৈধভাবে ভরাট করা হয়েছে। তারপরে নয়নজলিগুলো সব দখল হয়ে গেছে, এমনকি পিডব্লিউডির জায়গাও দখল করে সেখানে কনস্ট্রাকশন চলছে। তো পাখিগুলো একটা বিস্তীর্ণ এলাকা থেকে খাদ্য জোগাড় করে, যদি পুকুর না থাকে, জলাশয় না থাকে, তাহলে অবশ্যই তাদের সংখ্যা কমবে। এবং যেই রেইন জোন পাখিগুলো যেই দিক দিয়ে আসে সেই যে অঞ্চলগুলো, সেখানেও বৃষ্টিপাত কম হচ্ছে। এই সমস্ত কারণে, পরিবেশ ধ্বংসের কারণেই আজকে কুলিকের পাখির সংখ্যা দিনের পর দিন কমছে।
এই পরিস্থিতিতে বন বিভাগের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই দেখার। Rctv Sangbad, রায়গঞ্জ।